শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ব্লগ দেখার জন্য আমার নতুন বন্ধুরা, পুরান বন্ধুরা বসে আছো অনেক দিন ধরে। আর আমি ভিডিও শ্যুট করতে পারি না, আমার নিজের কাছেই ভালো লাগে না। দেখো, তোমরা একটা আমার পরিবার, তোমাদেরকে ভিডিও শ্যুট না করতে গেলে ভালো লাগে না। অ্যাকচুয়ালি ভিডিও না শ্যুট করলে বা আমার কিছু কারণে, তোমরা তো জানো আমার কিছু কারণে ভিডিও শ্যুট করতে পারি না। আর আ কারণে আমি ভিডিও শ্যুট মানে অনেকটাই মানে বেটার মানে করি না, মানে আ কারণে মানে যত প্রবলেম ছাড়া আমি ভিডিও শ্যুট প্রত্যেক দিনই করি, তোমরা তো জানোই, তোমাদেরকে তো বলি। আর তোমরা আমার একটা পরিবার, দেখো তোমাদেরকে সব কথাই শেয়ার করি। যাই হোক বন্ধুরা, আর অনেক দিন ধরে ভিডিও মানে শ্যুট করতে পারছি না, মানে অনেক দিন ধরে, অনেক দিন ধরে। আর কিছু প্রবলেমের জন্য, আর মোবাইলে ব্যালেন্স আজকে ঢুকেছে তোমাদের দাদাভাই, তো কিছু সমস্যার কারণে তোমরা বুঝে নিও। আমার যারা ভিডিও প্রত্যেক দিন দেখে, আর যারা প্রত্যেক দিন দেখে আমার ভিডিও মানে কিসের জন্য বা কিসের জন্য তোমরা বুঝতে পারছো। আর এই যে দেখো সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম। এই যে দেখো বন্ধুরা, মানে কিছু মানুষের কথা মনে করবে না, বা আমার নিজের কাজ তৈরি মানে নিজের কাজ কীভাবে করব, মানে আমি এটা নিয়ে ব্যস্ততা ওখানে। আর কি জানো বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু 1 বছরের উপরে হয়ে গেছে চ্যানেলটা মনিটাইজেশন ওখানে কোনো শব্দ নেই। তো আমার জাস্ট ওয়াচ টাইমের জন্য আমার মনিটাইজার কোনো মানে আমার মনিটাইজারের কোনো শব্দই নাই। তাই আমি মনে জোরে আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, সত্যি আমি মনে জোরে আমি ভিডিও করি। আর অ্যাকচুয়ালি আমার ভিডিও করার একটা অভ্যাসটা, আর আমার ভালো লাগে এগুলো, আমার ভিডিও করতেও ভালো লাগে, ছবি তোলা যেমন একটা ভালো লাগে, ভিডিও করতে একটা ভালো লাগে, মানে সব কিছু এভরিথিং আমার এগুলো খুবই ভালো লাগে। তাই আমি মনে জুড়ে আমি ভিডিও করতে মানে ভিডিও শুরু করি, মানে এখন ধরো করতাছি। যাই হোক, কোনো দিন সাকসেসফুল যদি হবো কি না জানি না, তার জন্য আমি ভিডিও শ্যুট করি না অ্যাকচুয়ালি। তাই আমার ভালো লাগে, তাইও ধৈর্য ধরে ভিডিও করতে থাকো বন্ধুরা, যারা যারা সবাই নতুন চ্যানেল আছো। আর আমিও দেখো বন্ধুরা, কেউ চাইবে না তোমাকে তুমি উপরে ওঠার জন্য, কেউ সবাই চাইবে তোমাকে নিচে নামার জন্য। কি একটা মানুষ চাইবে না তুমি কোনোদিন উপরে ওঠো, তা কোনো মানুষ চাইবে না, কোনো মানুষ চাইবে না। আর যারা ভালো মানুষ তারা চাইবে, যারা মানে তোমাকে হিংসা করে বা তোমাকে জ্বলে তোমাকে দেখলে গায়ে এগুলো ভালো লাগে না তোমার, এই তুমি যে নাটক করো, এই করো সেই করো। আর কিছু মানুষ আছে এরকম আর কি, কিছু কিছু মানুষ আর কি, সব মানুষ না বন্ধুরা, সব মানুষের মেন্টাল কিন্তু এক নয়। কিছু কিছু মানুষ আছে তোমাকে যারা ভালো লাগে না, তোমার যারা দেখতে পারে না, এগুলো মানুষটি মানে সবসময় চাইবে তোমাকে নেচায় নামার জন্য, উপরে ওঠার জন্য তোমাকে কোনোদিন চাবে না সেই মানুষটা। তাই আমি বন্ধুরা সবার কি কে কী বললো, কে কী মানে সুনাম গেল, কে কী আমার বদনাম গেল, আমি এটা কেয়ার করি না এখন দিনে। আর আমি চেষ্টা করি আমি নিজে কেমনে দাঁড়াবো, নিজে কেমনে নিজের পাও মানে কীভাবে একটু ইয়ে করবো। তাই আমি নিজের কেয়ারে আমি চলি। আর নিজের যতটুকু বুদ্ধিমান, বা এই কাজটা করলে ভালো হবে বা এই কাজটা ভালো হবে না, আমি নিজের কেয়ারে বা নিজের বুদ্ধিতেই আমি কাজ করি। দেখো আমার সংসারে এভরিথিং তোমার দাদাভাই আর আমি ছাড়া কেউই নেই আমাকে বুদ্ধি দেওয়ার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য। তো আমরা দুজনেই মেনটেন করে আমরা চলি জানো বন্ধুরা। আমাদের ঘরে তো আমার শাশুড়ি শ্বশুর কেউই নাই অ্যাকচুয়ালি, আমরা এক হই, মানে আমরা তোমাদের দাদাভাই আমরা তিনজন ফ্যামিলি। তো আমাদেরকে বুদ্ধি পরামর্শ কেউ দেয় না, আমরা নিজে ভালো বুঝি, নিজে ভালোটা ভালো মন্দটা মন্দ, আমরা নিজে ক্লিয়ার করে চলতে হবে। কে আমাকে বললো ওইটা করো ওইটা করো, অ্যাকচুয়ালি কারোর কথা মানে কান দেওয়ার নেই বন্ধুরা। তো যাই হোক, আর মুখ বুজে সহ্য করে থাকো, মুখ বুজে সহ্য করে থাকো, আর মুখটা বন্ধ করে সারাদিন কাজ করে থাকো, তুমি ভালো। তাই যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি তোমাদেরকে। এই যে দেখো, আর অনেকদিন ধরে তো ভিডিও শ্যুট করতে পারলাম না, তোমাদেরকে অনেকটা মজা লাগতেছে আজকে ভিডিওটা। অনেকদিন ধরে ভিডিও দেই না তো, তাই একটা এনার্জি ফুল পাচ্ছে আর কি। আর অ্যাকচুয়ালি তোমাদেরকে ভিডিও না শ্যুট করতে আমার একদমই ভালো লাগে সত্যি বন্ধুরা। আর আজকের ব্লগটা তোমরা পুরো ব্লগটা দেখো, পুরো একটা ধামাকা ব্লগ হবে। আর আমি তোমাদেরকে একটা সারপ্রাইজ দিব, আর সারপ্রাইজটা ওখানে বলবো না, তোমরা দেখতে থাকো লাস্টে, মানে সারপ্রাইজটা মানে দেখতে থাকো আর কি, মানে লাস্টে হবে আর কি, এটা কি মানে দেখাবো আর কি তোমাদেরকে। তো এই যে দেখো, মানে ঘর দোয়ারটি গুছিয়ে নিয়ে আর কি, তারপরে তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো বন্ধুরা। যে কোন মানে কে কে কোন জেলাতে ভিডিওটা দেখছো আশা করি এটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমাকে অনেক অনেক দিদিভাই বোন, ছোটো ছোটো বোন অনেকে আমাকে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, মানে কি বলবো তোমাদের এত সাপোর্ট। আর কি জানো বন্ধুরা, তোমাদের এত সাপোর্ট এত ভালোবাসা, আমি মানে কীভাবে আমি বন্ধ করে মানে থাকবো ভিডিওটা, মানে এত ভালোবাসা পাচ্ছি তোমাদেরকে। মানে আমার ব্লগগুলি যদি তোমরা একটু ভালোবাসা দিতে না, আর তোমাদের কমেন্টগুলো মানে পড়ে পড়ে মানে ভালো লাগে আর কি, তোমাদের কমেন্ট দেখতে আমার খুবই ভালো লাগে। তাই আমি মনে জোরে ভিডিও করতে থাকি। কেন সবাই করে, সবাই তো একদিনেও বড় হতে পারে না, কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য অপেক্ষা রাখতে লাগে, কিছু সময়ের জন্য ধৈর্য করে থাকতে লাগে। তাই আমিও মানে চেষ্টা করছি বন্ধুরা। তো সকাল সকাল চা টিফিন খেয়ে নিচ্ছি, রান্না বসাচ্ছি। আর দেখো, ঈশান গিয়েছে প্রাইভেটে, মানে আনতে হবে আর কি। তো ঝটপট করে নেব, 10টার আগে চলে যাবো আর কি স্কুলে। তো বন্ধুরা, মানে ভিডিওটা করেছি দুদিনের। তো দুদিনের বলতে অনেকদিন ধরে তো ভিডিও শ্যুট করতে পারে না নি, এটা হয়তো সন্ধ্যার মা ছেলে খাচ্ছে আর কি টিফিন। সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই এনেছিল, কি নিমকি এনেছিল আর কি। তো মা ছেলে টিফিন খাচ্ছে আর কি। আর ও ক্যামেরা অন করতে গেলে না কি একটা মুখ করে, কি বলবো, ও দিন দিন দুষ্ট হয়ে যাচ্ছে আসলে সত্যি, মানে কি বলবো। দেখো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করিয়ে, আর তোমরা যদি ব্লগগুলি না দেখো, আমার কি এতটুকু কষ্ট লাগবে, মানে এতটুক, মানে এটুই বলি তোমাদেরকে, প্লিজ তোমরা আমার বড় ব্লগটি দেখো। আর এই যখন রিলস করবো আর কি, শর্ট ভিডিও করবো আর কি, রিলস ভিডিও করবো, তাই আমি কিছু সাজগুজ করে নিয়েছি। সাজগুজ বলতে মাথাটা একটু আঁচড়ে নেবো। সবাই বলে লম্বা চুলের রহস্যটা কী বন্ধুরা, লম্বা চুলের রহস্যটা কি জানো? আমার ইদানিং ভালো ইয়ারফুল পড়ছে, মানে ইয়ার পড়ছে, চুল পড়ছে আর কি। তো মানে কি বলবো, মানে ও চুলের যত্ন করে না, অ্যাকচুয়ালি গরম, মানে কি বলবো, নিজের যত্ন একদমই সময় পাচ্ছিই না, মানে কি বলবো আর কি। কিছু নিজের জন্য সময় বের করে করতে লাগে, কিন্তু আমি নিজের জন্য সময় কাটবো মানে একটু মানে পাই না আর কি। তো ঈশানকে স্কুলে নেওয়া, প্রাইভেটে দেওয়া, রান্না করা, গোছানো, সব কিছু এভরিথিং করতে করতে সময় আর পাই না। দেখো অনেকটা চুল পড়ে গিয়েছে আমার, অনেকটা চুল। তারপর নতুন চুলও কিন্তু গজাচ্ছে আমার। ওই যে রেমেডিটা দিয়েছিলাম কিছুদিন আগে, আবার বানাইছি, তো ওখানে রাত্রেবেলা সময় পেলে দিই আর কি। তারপরে এই চুল যদি থাকতো না, অনেক চুল থাকতো মাথাতে। তো এই যে দেখো, ওখানে শর্ট ভিডিও করবো, তো তাই একটুখানি চুলটা ওখানে বাঁধে নিব, বেঁধে পরে আবার ড্রেসটা পরে তারপরে আবার ভিডিও শ্যুট করবো আর কি। তো লম্বা চুল বন্ধুরা মানে সবসময় ছেড়ে রেখে যাওয়ার ভালো লাগে না, একটা ঘরের মধ্যে অসহ্য লাগে। বাইরটা চুল একদিকে ভালো, মানে সবসময় ছাড়ে রাখন যায়, ছাইড়া বাঁধন যায়, মানে অ্যাকচুয়ালি ভালো লাগে এগুলো আর কি। আর লম্বা চুল কিন্তু সবসময় ছাড়া যায় না আর কি।
আর ভিডিও শ্যুট করতে পারি না, আর প্রত্যেক দিন ভিডিও শ্যুট করবো এখন থেকে। তোমরা পুরো ব্লগটি দেখো, আশা করি নয়া নয়া ব্লগ তোমাদেরকে আপলোড করব। আর এই যে ড্রেসটা আমি মিশো থেকে কবে অর্ডার করেছিলাম, দেখো ড্রেসটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাবে। এই দেখো, আর এই ড্রেসটা মিশো থেকে এনেছিলাম 500 টাকা, সেম সেমই মানে আনেছিলাম, আর সেম সেমই এসেছে দেখো। তো আজকে ব্লগ দিব, তোমরা দেখবে, দেখতে থাকো পুরো ভিডিওটা, শর্ট ব্লগ দুটোই দেখবে।